সকলকে নমস্কার। গতকাল বসে একটা ভিডিও দেখছিলাম। ভিডিওটা একটা নিউজ পোর্টাল করেছে। বাইশে আগস্ট বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে একটা বিক্ষোভ সমাবেশ নিয়ে এই ভিডিওটা। সেখানে ছাত্রদের একটা বিরাট বিক্ষোভ সমাবেশ হচ্ছিল এবং দেখছিলাম যে এই বিক্ষোভ সমাবেশটা বিশেষত কিসের জন্য বা তাদের কি বক্তব্য সেই সমস্ত ছাত্র নেতাদের। তো শুনলাম এবং দেখলাম যে একাধিক ছাত্র নেতা সেখানে উগ্র ভারত বিদ্বেষী বয়ান জারি করছে এবং ভারতকে সরাসরি হুমকি দিচ্ছে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোকে উল্লেখ করে তারা হুমকি দিচ্ছে। তারা বলছে যে বাংলাদেশের অখণ্ডতার ওপরে যদি কোনো রকমের সমস্যা আসে তাহলে তার এফেক্ট পড়বে ভারতে, এবং তারা সেখানে কয়েকটা স্পেসিফিক কথা মেনশন করেছে, তারা নাকি ভারতে অভিযান চালাবে, ভারত দখল করবে, এই ধরনের কথাও কিন্তু সেখানে তারা উল্লেখ করেছেন। তো যাই হোক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো, কিন্তু তার আগে আপনারা পুরো প্রতিবেদনটা একবার শুনুন যে তাদের কি বক্তব্য।
যদি তোমরা বাংলাদেশে মানুষ মারো, আমরা সেভেন সিস্টার্স ধরে টান দিব।
ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু ছিল না এবং বন্ধু থাকবে না। তারা যা স্বৈরাচার শুরু করছে।
দেখতে পাই ভারতের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, ভারতের কোনো মতামতকে যদি না মানা হয়, তখন তারা শকুনের মতো তখন বাঙালির উপরে তোরা হানা দেয়।
ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারতের আগ্রাসন। তোমরা তোমাদের আগ্রাসন বন্ধ করো, আমাদের সচেতন করো না, তাহলে আমরা অখণ্ড বাংলাদেশ চেয়ে বসবো। যদি তোমরা বাংলাদেশে মানুষ মারো, আমরা সেভেন সিস্টার্স ধরে টান দিব, ওই ভারত ভেঙে খান খান হয়ে যাবে। ভারতকে বলবো, তোমাদের আগ্রাসন নীতি বন্ধ করো। আপনারা জানেন ভারত সেই রাষ্ট্র যে রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট স্বৈর শাসক, লক্ষ লক্ষ ছাত্র খুনি খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। আমরা তৃণমূল থেকে রাজধানী পর্যন্ত ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি যে আন্দোলন গড়ে তুলছে তা বাংলার ইতিহাসে ব্যর্থ হয় নাই। আমরা ছাত্র জনতাকে বলবো আবার একটি বিপ্লব চাই।
যে বিপ্লবে আমাদের আবির্ভাব হবে মোগল সম্রাট বাবর হিসাবে। দিল্লির মসনদ আমরা চাই। ভারত বেশি বাড়াবাড়ি করবা না, শান্তিতে থাকতে দাও, নয়তো তুমি অস্থিতিশীল পরিস্থিতিতে পড়ে যাবা। আমি ছাত্র জনতাকে সদা সর্বদা জাগ্রত থাকার আহ্বান জানিয়ে, জানেন গত দুই দিন আগে ভারত পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে তাদের বাঁধগুলো ছেড়ে দিয়েছে।
শেখ হাসিনারা যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, ঠিক ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা সেভাবেই রুখে দাঁড়াবো স্টুডেন্ট। এখানে কোনো আপোষ হবে না। আমাদের একজন ভাই যদি মারা যায়, আমরা ডাইরেক্ট অ্যাকশন নিব ইন্ডিয়ার বিরুদ্ধে। ইন্ডিয়াকে কোনো আমরা আপোষ মেনে নিব না। ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু ছিল না এবং বন্ধু থাকবে না। তারা যা স্বৈরাচার শুরু করছে, শেখ হাসিনার ঠাঁই দিয়ে আমাদের ছাত্র জনতাকে তারা খেপিয়ে তুলেছে।
আমাদের কাছে এখন স্পষ্ট, আবরার ফাহাদকে শুধু বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ হত্যা করে নাই, এখানে ভারতেরও ইন্ধন ছিল। যখন আমরা আজকে দেখতে পাই ভারতের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, ভারতের কোনো মতামতকে যদি না মানা হয়, তখন তারা শকুনের মতো তখন বাঙালির উপরে তারা হানা দেয়। আমরা দেখেছি আমাদের বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিত্র। আমরা যদি একটু পিছনে তাকাই, আমরা পিলখানা হত্যাকাণ্ড দেখেছি, আমরা শাপলা চত্বর দেখেছি। আমরা মনে করি এর সাথে যেভাবে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য স্বৈরাচার শেখ হাসিনা দায়ী, এর সন্ত্রাসী বাহিনী দায়ী, একে আশ্রয় প্রশ্রয় দিয়ে আমরা মনে করি সমানভাবে দায়ী এবং সমানভাবে অপরাধী এই ভারত সরকার মোদী। আমরা বলতে চাই, মোদী আপনি তাল বাহানা করবেন না। আপনার যে চিহ্ন ছিল, আপনার যে পাঁচাটা হাসিনা ছিল, তার অস্তিত্ব বাংলাদেশ থেকে ইতিমধ্যে খান খান হয়ে গেছে। আপনি যদি আবার তাল বাহানা করেন, নতুন কোন ফন্দি আটেন, কোনো লাভ হবে না। আমরা বলতে চাই, আপনার সেভেন সিস্টার কিন্তু বাংলাদেশের উপর নির্ভরশীল। মাথায় রাখবেন, বাঙালি যদি জেগে উঠে আপনার সেভেন সিস্টার কিন্তু আর থাকবে না।
দর্শক, দেখলেন এবং শুনলেন ভিডিওটা। বাংলাদেশের ছাত্র নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সরাসরি হুমকি দিচ্ছে ভারতকে, ভারত সরকারকে। আপনারা জানেন যে ভারত বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ এবং আর্মি পাওয়ারের দিক থেকে বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তিশালী দেশ। আর এই দেশকে হুমকি দিচ্ছে বাংলাদেশের ছাত্র নেতারা।
বাংলাদেশের ছাত্র আন্দোলন বা গণ আন্দোলনে তাদের যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে ক্ষমতাচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, তাতে তারা ভেবে ফেলেছে যে ভারতের বিরুদ্ধেও তারা যুদ্ধ ঘোষণা করবে এবং ভারতকেও দখল করে নিতে পারবে, ভারতকে অশান্ত করে দিতে পারবে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা জয়লাভ করে দিতে পারবে। এবং নাম করে করে তারা হুমকি দিচ্ছে উত্তর পূর্বাঞ্চলের নাম করে, সেভেন সিস্টার নাম দেখলেন একাধিকবার আসলো, এখানে ভিডিওতে উল্লেখ করলো। সত্যি ভুলে গেছে যে ভারত বর্তমানে fourth largest military powerful country. ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে তারা অশান্ত করার চেষ্টা করবে আর ভারত সরকার বসে বসে দেখবে আর আঙুল কামড়াবে, এটাই তারা ভেবেছে। তাদের নিজেদের প্রধানমন্ত্রীকে তারা দেশ ছাড়া করেছে, তার মানে ভেবেছে যে ভারতবর্ষ বোধহয় এতটা দুর্বল কান্ট্রি যে তারা ছাত্ররা মিলে গণ আন্দোলন তৈরি করে ফেলবে বাংলাদেশে, যেই দেশে নিজেই বর্তমানে আনস্টেবল একটা গভর্নমেন্টে চলছে, যাদের সার্বিক পরিস্থিতি এখন আনস্টেবল। আনস্টেবল গভর্নমেন্ট বললাম কি কারণে? কারণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার চলছে তাদের। হ্যাঁ, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হলে তাদের গণতান্ত্রিক নির্বাচিত সরকার আসবে, একটা স্টেবল গভর্নমেন্ট আসবে। কিন্তু বর্তমানে ভারতবর্ষে একটা স্টেবল গভর্নমেন্ট চলছে এবং ভারতবর্ষের একাধিক রাজ্য যখন দেশের কোনো বিপদ থাকে তখন কিন্তু সবাই ইউনাইটেড, এটা তারা ভুলে গেছে। আপনারা একাধিক পোস্টে দেখবেন বাংলাদেশে এই ধরনের একটা অদ্ভুত ভারত বিদ্বেষী একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে সেখানে বিভিন্ন রকম স্লোগান উঠেছে যে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ধরনের স্লোগান উঠেছে এবং বয়কট ভারত, এই রকমও বিভিন্ন রকম পোস্টিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেল থেকে। এবং এছাড়াও একাধিক পোস্ট আমি দেখতে পাচ্ছি যেখানে তারা অনেকে, অনেক ছাত্র আন্দোলনের নেতারা বার্তা দিচ্ছে যে তাদেরকে সহযোগিতা করবে পাকিস্তান, কারণ তারা জানে যে পাকিস্তান বরাবরই ভারতের একটা বিদ্বেষী আচরণ করে বা ভারতবর্ষের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক সবসময় নেই, একটা শত্রুতার সম্পর্ক রয়েছে এবং সেটাকে তারা হাতিয়ার করার চেষ্টা করছে যে বাংলাদেশের বর্তমানে যে সমস্ত ছাত্র আন্দোলন তৈরি করছে বা কিছু কিছু স্পেসিফিক, না সকলে বলবো না, কারণ একটা বড় অংশ এখনও চাচ্ছে যে ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার জন্য এবং তাদের বর্তমানে যে সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেও বার্তা দিয়েছেন ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার জন্য। তা সত্ত্বেও সেখানে একটা অদ্ভুত প্রোপাগান্ডা চলছে ভারত বিদ্বেষী একটা বাতাবরণ তৈরি করার জন্য এবং বারবার নাম উঠে আসে সেভেন সিস্টার, যেই নামটা কিন্তু আমরা এর আগে খুব একটা ভারতবাসীরা শোনেনি এবং বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই নামটা খুব হাইলাইটেড আসছে যে তারা ভাবছে যে উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্য তাদের সঙ্গে বর্ডার শেয়ার করছে এবং কিছু বিচ্ছিন্নতাবাদী শক্তি সেই রাজ্যগুলোকে বাংলাদেশ থেকে প্রোপাগান্ডাভাবে অশান্ত করার চেষ্টা করবে এবং পাকিস্তান নাকি তাদেরকে সহযোগিতা করবে, যেই পাকিস্তান নিজেই বর্তমানে একটা আনস্টেবল অবস্থায় রয়েছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের এইরকম একটা গণ অভ্যুত্থান এবং সরকারের পতনের পরে পাকিস্তানেও কিন্তু তার একটা ছায়া দেখা যাচ্ছে। এছাড়াও পাকিস্তানে বর্তমানে যে বালুচ লিবারেশন আর্মি, তাদের সঙ্গে পাক আর্মির একটা সংঘাত চলছে। তাছাড়া তাদের প্রতিবেশী যে দেশ আফগানিস্তান, সেই আফগান আর্মির সাথে পাকিস্তান আর্মির তো গোলাগুলির খবর সামনে প্রায়শই আসছে ইন্টারন্যাশনাল মিডিয়ার দৌলতে। তো সে যেই দেশ নিজে একটা বর্তমানে ইন্টারনাল বিষয় নিয়ে বেশ চিন্তিত রয়েছে, তারা নাকি বাংলাদেশের সঙ্গে অ্যাটাচ হয়ে ভারতবর্ষে যুদ্ধ করবে বা ভারতবর্ষে একটা আনস্টেবল পরিস্থিতি তৈরি করবে। এটা কিভাবে ভেবে নিল বাংলাদেশের ছাত্র সমাজ? তাদের প্রোপাগ্যান্ডা বাংলাদেশের ভেতরে সরকার বা ভেতরে গণ অভ্যুত্থান তৈরি করতে পারে, তাদের আভ্যন্তরীণ সরকারকে ফেলে দিতে পারে, তার মানে এই নয় যে এত বড় একটা কান্ট্রি এবং পাওয়ারফুল কান্ট্রি ভারতবর্ষকে তারা আনস্টেবল করে দিতে পারবে। এই জিনিসটা তারা ভুলে গেছে যে এর আগেও যখন চায়নার সঙ্গে ভারতের একটা কনফ্লিক্ট হচ্ছিল ডোকলামের বিষয় নিয়ে, এবং চীনে চীনের পরে যখন পাকিস্তানের সাথে একটা কনফ্লিক্ট হচ্ছিল সেই পুলওয়ামা কাণ্ড নিয়ে, তখন কিন্তু গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধীরা এক জায়গায় চলে এসেছিল। ভারতবর্ষের ভেতরে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের বিভিন্ন বিরোধী মতামত থাকতেই পারে, কিন্তু দেশের কোনো সংকটকালে সকলে কিন্তু এক ছাদের তলায়। দেখেছেন যে বাংলাদেশের যখন আনস্টেবল অবস্থা হয়েছিল তখন দিল্লিতে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল এবং সেখানে কিন্তু রাজনৈতিক দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল এক ছাদের তলায় চলে এসেছিল এবং একসাথে তারা মুভমেন্ট করার জন্যই কিন্তু সহমত পোষণ করেছিল। এইটা বাংলাদেশ ভুলে গেছে যে এত বড় একটা গণতান্ত্রিক দেশের একটা অন্যতম পাওয়ার রয়েছে, যেই পাওয়ারটা ভারতবর্ষের কাছে রয়েছে, একটা ইউনাইটেড শক্তি। এই জিনিসটাকে মাথায় রাখা উচিত তাদের ছাত্র নেতাদের, যে বাংলাদেশ আর ভারত এক নয়। পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যকে যদি বিভিন্ন সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় বা তাদের অভ্যন্তরীণ বিভিন্ন প্রোপাগ্যান্ডা ছড়িয়ে যদি কোনো কারণে অশান্ত করার চেষ্টা করতে চায়, তাহলে কিন্তু ভারতবর্ষ তার পাল্টা জবাব দেবে। ভারতবর্ষ কিন্তু চুপচাপ বসে থাকবে না। এই জিনিসটা তারা ভুলে গেছে। আর ভারতের এইরকম অভ্যন্তরীণ যে বিষয় নিরাপত্তা বা তাদের যে মিলিটারি পাওয়ার, সেটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। এই জিনিসটাকে মাথায় রাখা উচিত। তো দর্শক, তাদের বাংলাদেশের বাইশে আগস্টের এই বিষয়টা আপনারা দেখলেন যে ছাত্র নেতারা কিভাবে একটা অদ্ভুত প্রোপাগান্ডা চালাচ্ছে, যেখানে ভারত সরকারের বিদেশ দপ্তরের পক্ষ থেকে, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে যে বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি সেটা কি কারণে হয়েছে তার মধ্যে ভারতের কোনো রকম উদ্দেশ্য প্রণোদিত হাত নেই। তা সত্ত্বেও কিছু কিছু অদ্ভুত প্রোপাগ্যান্ডা ছাত্র নেতারা সেখানে, কিছু কিছু সিলেক্টেড ছাত্র নেতারা সেখানে চালানোর চেষ্টা করছে। এই বিষয়টা সত্যি উদ্বেগজনক এবং তার সঙ্গেও হাস্যকর যে তারা ভারতকে সরাসরি থ্রেট করছে। তারা ভুলে গেছে ভারতবর্ষের অখণ্ডতা, বিভেদের মাঝে যে ভারতবর্ষের একটা মহান ঐক্য আছে এবং সেই ঐক্যবদ্ধ পাওয়ার কতটা শক্তিশালী হতে পারে সেই বিষয়টা যারা এই ধরনের ফলস প্রোপাগ্যান্ডা তৈরি করছে এবং বয়কট ভারতের মতো এরকম অদ্ভুত অদ্ভুত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং ভারতবর্ষকে সরাসরি হুমকি দেওয়ার চেষ্টা করছে, ভারতবর্ষকে ভারতের অখণ্ডতাকে হুমকি দেওয়ার চেষ্টা করছে, তারা এই বিষয়গুলো কিন্তু ভুলে যাচ্ছে। এই বিষয়গুলো তাদের মাথায় রাখা উচিত। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের কি বক্তব্য সেটা অবশ্যই বলবেন। এবং যারা ভারতবর্ষ থেকে দেখছেন, পূর্ব ভারত বা উত্তর পূর্বাঞ্চল থেকে শুরু করে গোটা ভারতবর্ষের যারা নাগরিক রয়েছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা এই প্রতিবেদনটা দেখে তাদের মতামত অবশ্যই জানাবেন। এবং যারা এই ধরনের প্রোপাগ্যান্ডা বাংলাদেশ থেকে ছড়ানোর চেষ্টা করছেন, তারাও ভারতের এই মহান বিভেদের মাঝে যে মহান ঐক্য সেই বিষয়টাকে মাথায় রাখবেন এবং ভারতের আর্মি এবং অর্থনৈতিক শক্তিটাও তাদের মাথায় রাখা উচিত। যে কোনো বিপদে প্রত্যেকটা ভারতবাসী এবং ভারতের যে বর্তমান সরকার এবং বিরোধী সরকার প্রত্যেকে কিন্তু ইউনাইটেড, এই বিষয়টা তাদের মাথায় রাখা উচিত অবশ্যই। এছাড়াও ভারত বাংলাদেশের সাথে যথেষ্ট সুসম্পর্ক ছিল এবং বন্ধু দেশ হিসেবে তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য বর্তমানেও বার্তা দিয়ে যাচ্ছে। বর্তমানে তাদের যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সঙ্গেও কিন্তু এই বিষয় নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা হচ্ছে এবং বাংলাদেশের সার্বিক উন্নতির লক্ষ্যে ভারত আগেও কাজ করেছে, বর্তমানেও কাজ করছে। তাদের যে ইন্টারনাল বিষয় সেটা সম্পূর্ণ তাদের ইন্টারনাল একান্ত ব্যক্তিগত দেশের আভ্যন্তরীণ বিষয়, সেটা তারা তাদের মতো দেখবে। কিন্তু তাদের দেশের সার্বিক বিকাশে ভারত যতটা সহযোগিতা করার প্রত্যেক ভারতবাসী হিসেবে সেই সহযোগিতা তারা পূর্ণাঙ্গভাবে পাবে। কিন্তু কোনো কারণে ভারতের অখণ্ডতার ওপরে যদি কেউ আঁচ আনে বা আনার চেষ্টা করে, ভারত কিন্তু তার মোক্ষম জবাব দেবে এবং ভারতের আর্মি কিন্তু সবসময় সেই জায়গাটা প্রস্তুত, বা ভারতবর্ষের প্রতিটা শক্তি, প্রতিটা দল, প্রতিটা রাজনৈতিক দল, প্রত্যেক নাগরিক, প্রত্যেক ভারতবাসী কিন্তু সেই জায়গাটা ইউনাইটেড, সেই জিনিসটাও তাদের মাথায় রাখা উচিত। অবশ্যই ভারত বাংলাদেশ আগামী দিনেও একটা সুসম্পর্ক রেখে চলবে। তো যারা এই ধরনের উগ্র ভারত বিদ্বেষী প্রোপাগ্যান্ডা চালানোর চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে অবশ্যই এই বিষয়টা নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে আওয়াজ ওঠানো উচিত এবং তাদেরকে এই বিষয়টা যত সত্বর বোঝার উচিত যে ভারত বাংলাদেশের মিত্র শক্তি, কখনোই শত্রু শক্তি নয়। যাই হোক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশ থেকে দেখছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা রয়েছেন, তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কি মতামত, আর এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা বা ভুল বোঝানো সেটা কি ঠিক হচ্ছে বাস্তবে, সেই বিষয়টাও দেখবেন। এবং এই বিষয়ের ওপরে ভারত সরকারের এবং তার সাথে বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন, যখন দুই দেশ বর্তমানে একটা স্টেবল বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দিকে এগোচ্ছে। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করুন।